বিকল্প চাষ করে তাক লাগিয়ে দিল জেলার চাষিরা। রুক্ষ লাল মাটির জেলা পুরুলিয়া। এই জেলায় বিকল্প চাষ নামে মাত্র। আর এই জেলাতেই এবার মিষ্টি আলু চাষ করে তাক লাগিয়ে দিল জঙ্গলমহলের চাষিরা। একটি বেসরকারি সংস্থার উদ্যোগে উন্নত প্রযুক্তিকে কাজে লাগিয়ে বলরামপুরের ছোলাগড়া গ্রামের আদিবাসী চাষিরা সফল হয়েছে সুইট পটেটো চাষে। সুইট পটেটো অর্থাৎ মিষ্টি আলু। মিষ্টি আলু একটি অত্যন্ত সুস্বাদু ও পুষ্টিকর খাদ্য। উন্নত প্রযুক্তিকে কাজে লাগিয়ে সেই মিষ্টি আলু চাষে এবার দিশা দেখাচ্ছে পুরুলিয়ার প্রত্যন্ত গ্রামের আদিবাসী চাষিরা। চাষিদের এই প্রযুক্তিগত চাষে খুশি ওই বেসরকারি সংস্থার ম্যানেজিং ডাইরেক্টর ডক্টর অমরেশ মাহাতো। আগামী দিনে পুরুলিয়া একেবারেই অন্যরকম হয়ে উঠবে কৃষিক্ষেত্রে, এমনটাই মনে করছেন তিনি।
হ্যাঁ, নমস্কার, জোহার, জয়গ্রাম। আজ আমি সত্যিই খুশি এবং গর্বিত যে আমার পুরুলিয়ার মতো একটা রুখাশুকা জমিকে, যে জমিগুলো অবহেলিতভাবে পড়ে থাকতো বা যে জমির দিকে কোনো ধ্যান দিত না বা কখনো ভাবতে পারে নাই যে এই ধরনের একটা পুষ্টিকর খাবার, একটা নিউ ভ্যারাইটিস সুইট পটেটো, যেটার মধ্যে সুগারলেস, যেটা একটা উন্নত প্রোটিনযুক্ত খাবার, যেটা আমরা মেডিসিন খাবার হিসাবেও আমরা বলতে পারি। ক্যান্সার, গ্যাস্ট্রিক, সুগার, হার্ট পেশেন্টের, কারণ এখানে প্রচুর পরিমাণ ভিটামিন আছে, ভিটামিন এ 13 মিলিগ্রাম পর্যন্ত আছে, এখানে প্রচুর ফাইবার আছে এবং বিভিন্ন ভিটামিনের যে কম্বিনেশনগুলো আছে, ভিটামিন সি আছে, B12 আছে। তো এই ধরনের একটা আমাদের প্রখ্যাত মানে অখ্যাত একটা জমির মধ্যে যে চাষ করে আমি সফল হয়েছি, সেটাই আমার সব থেকে বড় চ্যালেঞ্জ এবং গর্বিত আমি। সাথে আমি বলবো, যেদিন আপনারা, আমি যেদিন এখানে প্ল্যান্টেশন করি, যেদিন মানে আমি চাষটা শুরু করি, সেদিন আপনারা কিন্তু এটা দেখিয়েছিলেন আপনাদের মিডিয়ার মাধ্যমে। সেদিন হয়তো অনেকেই এটাকে নিয়ে বিভিন্ন তুচ্ছ তাচ্ছিল্য, বিভিন্ন ধরনের কথাবার্তা বলেছেন বা মানুষকে বিভিন্ন ধরনের নার্ভাস করেছিলেন। কিন্তু আমরা সেই চ্যালেঞ্জটা আজকে দেখুন, আপনাদের সামনেই আমি কিন্তু সুইট পটেটোটা আজকে কভারেজ করে দেখালাম 3 থেকে 3.5 মাসের মধ্যে। এবং এইটার মার্কেটজাত ভ্যালু প্রচুর আছে এবং দামও ভালো আছে। এবং আমার পরিশ্রম, আমার আর্টিফিশিয়াল মাশরুম অফিসে প্রাইভেট লিমিটেড এবং আমার ব্যক্তিগত উদ্যোগ এবং পরিশ্রম, আমি সফল করতে পেরেছি এই আদিবাসী জনজাতি, এই পিছিয়ে পড়া দিদিদেরকে এই নূতন চাষ পদ্ধতিটা তাদেরকে দিয়ে, এবং তারাও আমার সাথে এটা সহযোগিতা করে সফল করলেন।
এই জেলায় প্রথমবার এই ধরনের চাষ করা হচ্ছে প্রযুক্তিগতভাবে। এই চাষে যথেষ্টই সাড়া পেয়েছেন চাষিরা। আগামী দিনে বিকল্প চাষ হিসাবে এই চাষ অনেকটাই গুরুত্বপূর্ণ হয়ে উঠবে।
In Cholagara village of Purulia district, and last October we have supplied a new variety of sweet potato, SP95-4. It's a new variety. CPCRI has not released. We are going to release, and we have tried it for the first time in this place. And today we have harvested after 90 days. The yield is very good. One plant, on an average, it is even a single plant is giving 500, 600, 700 gram per plant. So that is a very good yield. And the sweet potatoes performance is very tricky. Sometimes it may not give yield in one place, it may give yield in another place, but this variety is now very good for the Purulia district. That is my experience, feeling. Thank you.
রুক্ষ লাল মাটির জেলাতে বেশিরভাগ জায়গাতেই ধান চাষ হয়ে থাকে। জেলার বেশিরভাগ জমি এক ফসলি। আর এই জেলার মাটিতে এই বিকল্প চাষ যথেষ্টই তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। বলরামপুর থেকে অমরেশ দত্তের রিপোর্ট, Purulia Mirror.